একটা একটা করে দেওয়া হচ্ছে, যারা যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে এখন ইনবক্স করলে ডান হবে এখনই। ভালো কাপড় আর হতে পারে না। আটশো ষাট টাকা করে জমজম হোলসেল প্রাইসে যাচ্ছে, যারা নিবেন তারা এখন ডান করে ফেলেন। তো অনেক কম্পিটিশন, এখন আমরাও অনেক কম্পিটিশন ফেস করছি, আর আপনি তো কেবল শুরু করেছেন বেবি স্টেজে এসে। অনেকের কাছে আপনি এরকম সাহায্য চাইবেন, দিবে, কিন্তু সবাই দিবে না, সবাই নিয়ে আমাদের মতো ভালো সবাই না, ঠিক আছে? ছয়টা করেই নিয়ে আপু শুরু করেন। আমি যেহেতু এত কমে দিচ্ছি, আমার বিশ টাকা প্রফিট হলেই চলবে, ঠিক আছে? কিন্তু আপনি দুশো টাকা প্রফিট করেন, তারপর আপনি কাজ করেন, আমার বিশ টাকা হলেই চলবে। কারণ আমার হচ্ছে ডেইলি যদি পাঁচশো বিক্রি হয় তাহলেও আমার আমার কোনো সমস্যা নাই যদি আমি বিশ টাকা প্রফিট করি, কিন্তু আপনার দুশো টাকা প্রফিট করা উচিত, ঠিক আছে? সো তখন আমি হলে বসে বিজনেস করতাম, তখন কিন্তু আমি কাপড়ের বিজনেস দিয়ে শুরু করি নাই, আপনারা জানেন কি না জানেন জানি না। তখন আমি একটা ছোটখাটো বিউটি পার্লারের বিজনেস শুরু করেছিলাম হলের মধ্যে, হলের স্টুডেন্টদের ভ্রু প্লাক করা, চুল কেটে দেওয়া। তখন আমি ফার্স্ট ইয়ারে পড়ি ঢাকা ইউনিভার্সিটিতে। আমি হলে প্রতিদিন রাতে হয়তোবা পাঁচটা ভ্রু প্লাক করতাম তিরিশ টাকা করে, ঠিক আছে? আমার কিন্তু পরের দিনে রিক্সা ভাড়া এবং নাস্তার খরচ উঠে যেত। তো চিন্তা করেন, আমি ছোট্ট একটা মেয়ে ইন্টারমিডিয়েট পাশ করে ঢাকা ইউনিভার্সিটির মতো একটা জায়গায় এসে হলে বসে ভ্রু প্লাক করা, চুল কাটার মতো কাজকে ছোট মনে করি নাই। আমি তো একজন ফার্স্ট ক্লাস পাওয়া ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, তো আমি কখনো ছোট করি নাই কোনো কাজকে। তো কোনো কাজ ছোট না। আপনি কাউকে যদি পাঁচটা ড্রেস দেখিয়ে বলেন আমি এখন এগুলো সেল করছি, দেখো তো তুমি নিবা কিনা, এতে কোনো লজ্জা নাই আপু, লজ্জিত হবেন না। কর্মে কখনো লজ্জা পেতে হয় না। আপনি এক মাসে বারো হাজার টাকা আপনি এক মাসে কামাইতে পারেন। কি বলেন আপু, এগুলো বিক্রি করা কোনো ব্যাপার না। আপনার আপনি চাইলে বারোশো এগুলো সেল করতে পারবেন, আমি তো আটশো ষাট টাকা করে দিচ্ছি। সো অনেকেই কাজ করতেছে, আপনারা কাজে নেমে যান। অসম্ভব সুন্দর আজকের প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। প্লিজ একটু তাড়াতাড়ি ডান করেন, তাড়াতাড়ি ডান করেন। আপনি এমন একজন সন্তান হয়েছেন, এটা কি আপনি মেনে নিতে পারছেন বলেন? হাজবেন্ডের সাথে অনেক সময় চাওয়া যায় না, আবার অনেক সময় হাজবেন্ডেরই প্রবলেম থাকে, তখন আপনি আপনার চাইলেও বাবা মাকে কিছু দিতে পারেন না। আর আজকে আমাদের সমাজের ব্যবস্থা এরকমই যে শ্বশুর বাড়িতে গেলে না বাবা মাকে কিছু পাঠানো একটা অনেকই চ্যালেঞ্জ ব্যাপার হয়ে যায়। কাজ করলে সফল হবেন, এই কথাটা সবাই বলতে পারে না, যাদের মধ্যে অথেন্টিসিটি নাই তারা বলতে পারে না। দুইশো পাঁচ টাকা ছাড়া কিন্তু আমরা ঢাকার বাইরে কাউকে দিব না আপু। করেছি যে না, আমার জন্য যারা এতদিন আমাকে আজকে কল্পতরুর আফসানা শর্মি আপু বানিয়েছে, তাদের জন্য আমার কিছু করা উচিত। That's why আমি কিন্তু আপনাদের জন্য এই রাস্তাটা ওপেন করেছি যে না, সপ্তাহে একটা লাইভ রাখবো উদ্যোক্তাদের জন্য। তারা খুব সুন্দর এই জামাটা, এই জমজমটা নিয়েও আপনারা কাজ করতে পারেন। আজকে এত জমজম দেখাচ্ছি, আমরা কখনো স্টকে এনে রাখতে পারি না, গাঢ় কালারগুলো আমাদের বেশি চলে যায়। নাম্বার পাই পার্সোনাল নাম্বারটা, তো আপনারা দুইটা আজকে অর্ডার করে আমার পার্সোনাল নাম্বার সহ আমার গ্রুপে অ্যাড হয়ে যাবেন, ঠিক আছে? হয়ে যেতে পারবেন। আপনাদের জন্য বিশাল একটা ধামাকা সেলে দিয়ে দিয়েছি, এটা আপনারা যারা নেবেন তারা তাড়াতাড়ি ডান করেন, দুটো ড্রেস নিয়ে কাজ শুরু করে দেন। সুন্দর, জাস্ট এই ড্রেসটা যারা নেবেন তারা একটু তাড়াতাড়ি ডান করে ফেলেন, এগুলা কিন্তু আপনারা পরে কিন্তু আর পাবেন না। আর গ্রুপে আমি সবসময় আপনাদেরকে ছবি দিয়ে দেই, গ্রুপে অ্যাড হয়ে যান, দুটো ড্রেস আজকে নিয়ে গ্রুপে অ্যাড হয়ে যান। অনেক সুন্দর, this is really nice. এটা কে কে ডান করবেন প্লিজ একটু তাড়াতাড়ি ডান করে ফেলেন, এগুলা কিন্তু পরে আর পাওয়া যাবে না। গ্রুপে অ্যাড হয়ে গেলে অনেক কিছুর আপডেট পাবেন এবং অনেক কিছু আপনার জন্য সহজ হয়ে যাবে। গ্রুপে জামাটাও পেয়ে যাচ্ছে মাত্র আটশো ষাট টাকা প্রাইসে, মাত্র আটশো ষাট টাকা প্রাইসে আপনারা চাচ্ছেন। এইটা যদি পাঁচ পিসও নেন তাও আমি অ্যাসিওরিটি দিয়ে বলতে পারি আপনার পাঁচটা এক বসায় বিক্রি হয়ে যাবে। এই জামাটা এত হিট, একদম ফিরোজা কালারের মধ্যে এটার কম্বিনেশনটা খুব সুন্দর, দারুণ অফার। এগুলো নিয়ে কাজ শুরু।